Hello viewers, আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি ইতু পুজোর মণ্ডপ দেখতে। অনেকেই হয়তো ভাবছেন ইতু পুজোর মণ্ডপ হয়, দেখুন ইতু পুজোর কি সুন্দর প্যান্ডেল, আর এই হচ্ছে মণ্ডপ। দেখুন ঠাকুরটা ভালো করে দেখাচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দেখুন আপনারা আমার থার্মেল দেখেই বুঝতে পারছেন আজকে আমরা কোথায় যাচ্ছি। দেখুন কি সুন্দর চারদিকের আশপাশের দৃশ্য। তো ধুলোগড় ট্রাক টার্মিনাল যে সবজি মার্কেট আছে তার ঠিক পাশ দিয়ে এই রাস্তাটি ঢুকে গেছে। ওখান দিয়ে আসার পরে অম্বুজা সিমেন্টের গা দিয়ে এই গলির মধ্যে দিয়ে আসতে হয়। সাঁকরাইলের এই জায়গাটি ইতু পূজার বিভিন্ন মণ্ডপ, দারুণ দারুণ ঠাকুর ও পুজোর জন্য খুব বিখ্যাত। আমরা অনেকেই জানি ইতু পূজা মানে ঘটের মধ্যে বিভিন্ন রকম কড়াই এর শাক তৈরি করে তার পুজো। তো এখানে সেটাও থাকে, তার সাথে মণ্ডপও থাকে, মূর্তিও থাকে। তো আমি আসতে একটু লেট করে ফেলেছি, কারণ আমি খবরটা পেয়েছি অনেকটা দেরিতে। তো ইতু ঠাকুর পৌষ মাসে রাখতে নেই, তাই সংক্রান্তির আগের দিনেই বিসর্জন করে দেওয়া হয়েছে। কিন্তু ঠাকুরটি আছে, মালসায় যে ইতুটি থাকে সেটা দেখতে পারবো না, কারণ ওই ঠাকুরটি বিসর্জন ঘটের সাথে করে দেওয়া হয়েছে। মূর্তিটি রয়েছে, মূর্তিটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আশা করছি পরের বছর আরও দারুণভাবে ভালোভাবে আগে থেকে এসে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভেতরে আরও অনেক মণ্ডপ আছে, কিছু মণ্ডপ দেখালাম কারণ আমরা অনেকটা বেলা এসেছি। অনেক মণ্ডপে ঠাকুরও নেই, বিসর্জন করে দিয়েছে, তাই পুরোটা দেখাতে পারলাম না। এই দেখুন, এই হচ্ছে সেই মালয়েশিয়ার টুইন টাওয়ার, তার ঠাকুরটি দেখুন, সবই প্রায় দুর্গা ঠাকুরের আদলের দেখতে। আমার এই চ্যানেলে বিভিন্ন ফেস্টিভ্যাল ও কোথাও যাতায়াতের ভিডিও দেওয়া হয়ে থাকে। যদি কারোর এই সব ভিডিও দেখতে ইচ্ছা বা চ্যানেলটি ভালো লাগে, ভিডিওগুলো ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক অবশ্যই করবেন পরবর্তী আরও দারুণ দারুণ ভিডিও পাওয়ার জন্য।